হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে অশেষক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার 36। অর্জুন উবাচ, স্থানে হৃষীকেশ তব প্রকীর্তা জগত প্রহৃষ্যত্যনুরজ্যতে চ রক্ষাংসি ভীতানি দিশ দ্রব্যন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধসংঘ। অর্জুন উবাচ, অর্জুন বললেন, স্থানে যুক্তিযুক্ত, হৃষিকেশ হে হৃষিকেশ, তব মানে তোমার, প্রকীর্তা মহিমা কীর্তন দ্বারা, জগৎ সমগ্র বিশ্ব, প্রহৃষ্যতি হৃষ্ট হচ্ছে, অনুরজ্যতে অনুরক্ত হচ্ছে, এবং চ মানে এবং, রক্ষাংসি রাক্ষসেরা, ভীতানি ভীত হয়ে, দিশ দিকসমূহে, দ্রব্যন্তী পলায়ন করছে, সর্বে মানে সমস্ত, নমস্যন্তি নমস্কার করছে, চ মানে ও, সিদ্ধ সংখ্যা সিদ্ধগণ। অনুবাদ। অর্জুন বললেন, হে হৃষিকেশ, তোমার মহিমা কীর্তনে সমস্ত জগৎ হৃষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে, রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে। এই সমস্তই যুক্তিযুক্ত। তাৎপর্য।
ভগবান শ্রীকৃষ্ণের কাছে কুরুক্ষেত্রের যুদ্ধে চরম পরিণতি সম্বন্ধে অবগত হওয়ার ফলে অর্জুন প্রবুদ্ধ হলেন এবং পরমেশ্বর ভগবানের পরম ভক্ত ও সখারূপে তিনি ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত কার্যাবলী যথার্থ বলে স্বীকার করলেন। অর্জুন প্রতিপন্ন করলেন যে শ্রীকৃষ্ণ তার ভক্তদের পালনকর্তা ও আরাধ্য ভগবান এবং অবাঞ্ছিতদের বিনাশকর্তা। তার কার্যকলাপ সকলের জন্যই মঙ্গলজনক। অর্জুন এখানে বুঝতে পারছেন যে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় আকাশমার্গে উচ্চতর গ্রহলোকের অনেক দেবদেবী ও সিদ্ধ ও মহাত্মারা সেই যুদ্ধ দর্শন করতে এসেছিলেন, কারণ শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত ছিলেন। অর্জুন যখন ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন তখন দেবদেবীরা প্রীতি লাভ করছিলেন, কিন্তু অন্যেরা যারা ছিল অসুর ও নাস্তিক তারা ভগবানের মহিমা কীর্তন সহ্য করতে পারল না। পরমেশ্বর ভগবানের ধ্বংস সাধনকারী ভয়ঙ্কর এই রূপ দর্শন করে তারা স্বাভাবিকভাবে ভয়ের বশবর্তী হয়ে পলায়ন করতে শুরু করেছিল। ভগবান তার ভক্ত ও অভক্তদের সঙ্গে যেভাবে আচরণ করেন অর্জুন তার প্রশংসা করেছেন। ভক্ত সর্বদাই ভগবানের মহিমা কীর্তন করেন, কারণ তিনি জানেন যে ভগবান যা করেন তা সকলের মঙ্গলের জন্যই করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।